আজকে আমরা পড়ব Lesson 2 দ্য রিডল। কি পড়ব আজকে? আমরা পড়ব Lesson 2 the Riddle. The Riddle, riddle মানে হচ্ছে ধাঁধা, তাই তো? দ্য রিডল মানে একটা ধাঁধা বা ধাঁধাটি। তো ধাঁধাটা কি জিনিস? ধাঁধাটা হচ্ছে এমন একটা বিষয়, এমন একটা জিনিস মাথার মধ্যে আসা যার উত্তর খুঁজে না পাওয়া, সেটাকে বলে ধাঁধা।
হেয়ার।
ধাঁধার মধ্যে পড়ে গেছে। তো সেই বিষয় নিয়ে আমরা একটা গল্প আমরা আজকে পড়ব, যেটা আমাদের সিলেবাসে আছে সেটা। চলে যাই, let's start, একেবারে শুরু করি। Let's start মানে কি? চলো শুরু করি। Let us start মানে চলো শুরু করি। Let us start. Akbar was one of the greatest emperors of India. Akbar ছিলেন ওয়ান অফ the greatest. এখানে দেখো, আকবর ওয়াজ the greatest কিন্তু বলা হয়নি। আকবর ওয়াজ the greatest মানে হচ্ছে আকবর সব থেকে ভালো, সেটা করা হয়নি। এখানে কি করেছে? Akbar was one of the greatest. Look at the line, Akbar was one of the greatest emperors of India. ভারতবর্ষের যে সমস্ত মহান এম্পেরর যারা ছিলেন তাদের মধ্যে একজন। এম্পেরর মানে কি?
আকবর এই সম্রাট।
এই
সম্রাট। অর্থাৎ ভারতবর্ষে আকবর সব থেকে গ্রেটেস্ট নয়, ওয়ান অফ the greatest, তাই ওয়ান কথাটা ব্যবহার করা হয়েছে। এবং দেখো গ্রেটেস্টের পরে এম্পেরর্স কথাটা ব্যবহার করেছে, এটা এস লাগানো হয়েছে না? তাহলে হ্যাঁ, তার মানে ভারতবর্ষের মহান সম্রাটদের মধ্যে তিনি একজন ছিলেন, তিনি একজন মহান সম্রাট ছিলেন।
সম্রাটদের মধ্যে।
He belong to the Mughal dynasty. তিনি ছিলেন মোঘল সাম্রাজ্যের অন্তর্গত। অ্যাকচুয়ালি বিলং মানে অধিকারে থাকা, ঠিক আছে? মোঘল সাম্রাজ্যের অধিকারে ছিলেন আকবর, সেটার মানেই হচ্ছে তিনি মোঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিলেন। He had in his court, তার ছিল তার সভায়, কোর্ট মানে সভা, the nine James, নজন জেমস, জেমস মানে কি?
রত্ন।
রত্ন।
His nine advisers, সেই রত্ন কাদেরকে বলা হতো? নজন উপদেষ্টাকে বা পরামর্শদাতাদেরকে। অ্যাডভাইজার মানে হচ্ছে উপদেষ্টা বা পরামর্শদাতা। অ্যাডভাইস থেকে এসেছে। অ্যাডভাইস মানে কি? উপদেশ দেওয়া। সেখান থেকে এসছে অ্যাডভাইজার, যারা উপদেশ দেয় মানে উপদেষ্টা। ওয়ান অফ this James, আবার এখানে ওয়ান ব্যবহার করা হয়েছে। ওই যে নজন রত্ন ছিল বা নজন অ্যাডভাইজার ছিল, তাদের মধ্যে একজন, তাই বলছে ওয়ান অফ this James, এই রত্নদের মধ্যে একজন ওয়াজ বীরবল, ছিলেন Birbal. Known for his wit and wisdom, মানে এখানে নন ফর বলতে who is নন, এখানে হুটা উহ্য আছে, কমা দিয়ে নন করা হয়েছে, সিম্পল সেন্টেন্স করা হয়েছে। তার মানে হচ্ছে যাকে সবাই চেনে, who is নন বা known for his wit and wisdom, তার বুদ্ধি এবং উইজডম মানে হচ্ছে জ্ঞান বা প্রজ্ঞা, যার বুদ্ধি এবং প্রজ্ঞার জন্য তাকে সবাই চিনত। নেক্সট, পরে ঘটনায় চলে যায় একেবারে। Let's reads. The king of kings, রাজার রাজা, এম্পেরর আকবর, সম্রাট আকবর, হু রুলড ওভার ইন্ডিয়া, যিনি ভারতবর্ষকে শাসন করেছেন। রুল মানে হচ্ছে শাসন করা, ওভার ইন্ডিয়া, ভারতবর্ষের উপরে শাসন করেছেন। Was a great lover of arts, ছিলেন একজন মহান লাভার, মানে যে যিনি ভালোবাসেন, কি ভালোবাসেন? অফ আর্টস মানে শিল্প বা কলা, সায়েন্স বিজ্ঞান, লিটারেচার সাহিত্য, অ্যান্ড মিউজিক এবং সঙ্গীত, এগুলোর তিনি ছিলেন লাভার অর্থাৎ প্রেমী। ওয়ান ডে, একদিন, অন এ ফাইন মর্নিং, একদিন সুন্দর একটা সকালবেলায়, he was walking in his vast garden, সে হাঁটছিল তার ভাস্ট গার্ডেন মানে বৃহৎ, ভাস্ট মানে বৃহৎ, গার্ডেন, তার বৃহৎ বাগানে সে যখন হাঁটছিল, his garden was lined with trees, তার বাগানটা ছিল সারিবদ্ধ। কি দ্বারা সারিবদ্ধ? উইথ ট্রিজ, গাছ দ্বারা সারিবদ্ধ। That produced, যেটা তৈরি করত, দ্য টেস্টিয়েস্ট, সব থেকে সুস্বাদু। শুধু সুস্বাদু না, এখানে ওয়ান অফ ব্যবহার করা হয়নি, ওয়ান ব্যবহার করা হয়েছে?
না।
ওয়ান অফ বলেছে?
না।
বলেনি। তাহলে সব থেকেও, যখনই ওয়ান অফ ব্যবহার করব ভালোর মধ্যে ভালো, কিন্তু যখন ওয়ান অফটা ব্যবহার করব না, একেবারে দি লাগিয়ে দেবো, তখন হবে সব থেকে ভালো। তাই বলছে the tastiest, সব থেকে ভালো। কোন ডিগ্রি? সুপারলেটিভ ডিগ্রি, তাই না? টেস্টি, আসল শব্দ কোনটা? কোনটা?
টেস্টি।
টেস্টি, সুস্বাদু। এটার কম্পারেটিভ ডিগ্রি কি? টেস্টিয়ার, মানে এটার থেকে ওটা একটু স্বাদ বেশি, সেটাকে বলছে কম্পারেটিভ। আর যদি বলে সব থেকে স্বাদ ভালো, তাহলে টেস্টিয়েস্ট, এবং তার আগে কি বসবে?
টেস্টিয়েস্ট।
দি বসবে। সুপারলেটিভ ডিগ্রিতে অ্যাডজেক্টিভটার আগে একটা দি বসে, আমরা জানি। The tastiest and juiciest, দেখছো এখানেও জুইসিয়েস্ট করা হয়েছে, রসালো, সব থেকে রসালো fruits, fall, in the whole kingdom, সমস্ত রাজ্যে, তার সারা রাজ্যে সব থেকে সুস্বাদু এবং রসালো ফল হতো সেখানে। There were flowers of all shapes and sizes, সেখানে থাকতো সব ধরনের আকারের এবং আকৃতির। ইন his garden, তার গার্ডেনে থাকতো বিভিন্ন আকারের এবং আকৃতির ফুল। শেপ বলতে বোঝায় সেটার আকারটা, চেহারাটা, আর সাইজ বলতে বোঝায় ছোট, তার থেকে একটু বড়, আর একটু বড়, এটা হলো সাইজ, আকৃতি। He had his most trusted, তার ছিল সব থেকে, এখানে মোস্ট মানে কি? মোস্ট মানে সব থেকে, মাচ, মোর, মোস্ট, 3 নম্বর এটা মানে হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। মোস্ট ট্রাস্টেড, সব থেকে বিশ্বস্ত, ট্রাস্ট মানে হচ্ছে বিশ্বাস করা, বিশ্বস্ত, অ্যান্ড ফেভারিট মিনিস্টার, প্রিয় মন্ত্রী বীরবল উইথ হিম, তার সঙ্গে ছিল সব থেকে বিশ্বস্ত এবং সব থেকে প্রিয় Birbal. But the great emperor Akbar did not have peace of mind. তাহলে সেই রাজার সবই ছিল, কি ছিল? রাজ্য আছে, ফুল আছে, ফল আছে, সুন্দর বাগান আছে, সব কিছু আছে।
ভালো, কিন্তু মনে
তিনি সব থেকে ক্ষমতাবান লোক, তাই না? সব থেকে মহান ব্যক্তি সেই সময়তে। তাহলে তবুও তার সব কিছু থাকা সত্ত্বেও দেখো বলছেন, but the great emperor Akbar did not have peace of mind. Peace মানে শান্তি, মাইন্ড মানে মন। তবুও আকবরের মনে কিন্তু শান্তি ছিল না।
ছিল না।
The quality, শান্তিটা কি এমন একটা গুণ, উইথাউট which, যেটা ছাড়া, উইথাউট মানে ছাড়া, হুইচ মানে যেটি, তাহলে যেটা ছাড়া, নো ওয়ান, নো ওয়ান মানে কেউ, যেটা ছাড়া কেউ, not even the king of kings, এমনকি রাজার রাজাও না, ইভেন মানে এমনকি, তাহলে not even the king of kings, এমনকি রাজার রাজাও না, can appreciate beauty, এমনকি রাজার রাজাও can appreciate beauty, সৌন্দর্যের গুরুত্ব বুঝতে পারে না।
যেটা ছাড়া।
যেটা ছাড়া কোনো ব্যক্তি, সেটা রাজার রাজাও হতে পারে, সৌন্দর্যের গুরুত্ব বুঝতে পারা যায় না। কোনটা ছাড়া? Peace of mind. Peace of mind মানে মনের শান্তি না হলে কোনো ব্যক্তি কোনো সুন্দর জিনিসের গুরুত্ব বুঝতেই পারবে না, সেটা রাজার রাজা হলেও পারবে না, মানে সুন্দর জিনিসের সৌন্দর্যটাকে সে বুঝতে পারবে না। বোঝা গেল? ওয়াইজ বীরবল, জ্ঞানী বীরবল, নোটিসিং this, এটা লক্ষ্য করে, আস্কড আকবর, আকবরকে জিজ্ঞেস করলো, O great and powerful king, হে মহান এবং শক্তিশালী রাজা, what is troubling you, আপনাকে কে সমস্যায় ফেলছে? What is troubling you, কি আপনাকে সমস্যায় ফেলছে, কি আপনার সমস্যা করছে, প্রশ্ন করছে। You do not seem to be your usual self, আপনাকে তো দেখে মনে হচ্ছে না আপনি আপনার নিজের সাধারণ অবস্থায় আছেন, এটা তো মনে হচ্ছে না, কি ব্যাপার? ফর my king, কারণ এখানে ফর মানে কিন্তু জন্য না, ফর মানে কারণ। For my king never fails, আমার রাজা তো ব্যর্থ হয় না, কিসে? To enjoy the beauty of greatest kingdom, এই মহান সাম্রাজ্যের সৌন্দর্য অনুভব করতে বা উপভোগ করতে, এনজয় মানে উপভোগ করা, সৌন্দর্য উপভোগ করতে তো আমার রাজা ব্যর্থ হয় না, কখনো ব্যর্থ হয় না। This greatest kingdom this earth has ever seen, সেই মহান রাজ্য যেটা পৃথিবী আগে কখনো দেখেনি, এমন মহান রাজ্য, সেই মহান রাজ্যের রাজা তো কখনো ব্যর্থ হতে পারে না সৌন্দর্য উপভোগে বা সৌন্দর্য অনুধাবনে।
এরকম বলছেন রাজাকে। কে বলছেন?
বীরবল।
বীরবল। কারণ বীরবল জানতে চাইছেন, উনি বুঝতে পেরেছেন রাজার মনের অবস্থাটা, যে নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, তা নাহলে রাজা এরকমভাবে মনমরা দেখায় না। রাজা তো সৌন্দর্যটাকে ভালোবাসে, ও তো প্রত্যেকটা সৌন্দর্যটাকে, জিনিসটাকে দেখে, অনুধাবন করে। আজকে কেন করছে না? তার লক্ষ্যে কেন সুন্দর জিনিসগুলো পড়ছে না? মানুষের মন যখন খারাপ থাকে সৌন্দর্যটাও চোখে পড়ে না, বোঝা গেছে? সেটা বীরবল কিন্তু লক্ষ্য করেছে যে রাজার এরকম অবস্থা মনের। আকবর রিপ্লাইড, আকবর তখন উত্তর দিয়ে বলছে, বীরবল, মাই ডিয়ারেস্ট ফ্রেন্ড, আমার প্রিয় বন্ধু, ইউ আর রাইট, তুমি ঠিকই বলেছ। রাজাও কিন্তু বলতে পারছে না, কিন্তু যেই বীরবল বলল তখন বলছে, হ্যাঁ বীরবল, আমার প্রিয় বন্ধু, তুমি ঠিকই বলেছ, আমার মন আর আমার মনের মাথার মধ্যে নেই, আমার হৃদয়ে নেই। There is indeed a riddle, সত্যি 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 একটা ধাঁধা আছে, that has been troubling me, যেটা আমাকে খুব সমস্যায় ফেলছে, যেটা আমাকে খুব বিরক্ত করছে। অ্যান আইডল থট, একটা অলস ভাবনা, জানো তো, ভাবনাটা এমন কিছু গুরুত্বপূর্ণ নয়, কিন্তু অলস ভাবনা, কিন্তু ওইটাই আমার মাথা থেকে যাচ্ছে না। Which came to me in passing, যেটা আমার কাছে এসেছিল চলতে চলতে, মানে পাস মানে অতিক্রম করা, হাঁটতে হাঁটতে। Is now my cause of worry, ওইটাই যেটা আমার মাথার মধ্যে এসেছিল সেটাই হচ্ছে এখন আমার চিন্তার কারণ। ওরি মানে চিন্তা, আমার এই চিন্তা ভাবনার কারণই হচ্ছে সেইটা। I am troubled, আমি সমস্যায় জর্জরিত, because, কারণ, I can not find an answer to a simple question, আমি একটা সরল প্রশ্নের, সিম্পল মানে সরল, আমি একটা সরল প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না। I can not find, আমি খুঁজে পাই না একটা সরল উত্তর সাধারণ প্রশ্নের। What is the fastest thing in this planet? প্রশ্নটা কি? What is the fastest thing on this planet? প্রশ্নটা হচ্ছে সব থেকে দ্রুততম জিনিস কোনটা এই গ্রহে? প্ল্যানেট মানে গ্রহ। সব থেকে দ্রুততম গ্রহ কোনটা? এটাই হচ্ছে প্রশ্ন, যেটা উত্তরও খুঁজে পাচ্ছে না। এটা কিন্তু বীরবলকে বলে দিল। বীরবল সেড, বীরবল তখন বলল, is that all your majesty? হে মহামহিম, এটাই কি সেই প্রশ্ন?
ঘুরিয়ে প্রশ্ন করছে। তখন বলছে, Call your courtiers together. বীরবলই বলছে, আপনার সভাসদগণকে একসঙ্গে ডাকুন, আপনার সবাই যারা আছে সবাইকে একসঙ্গে ডাকুন। Let us see, আমরা দেখি, if one of them can answer, সেই সভাসদগণের মধ্যে কেউ উত্তর দিতে পারে কি না। If not, যদি না পারে, then I am certain, তাহলে আমি নিশ্চিত, I can tell you, আমি বলে দিতে পারবো আপনাকে, of the fastest thing on the planet, পৃথিবীতে এই সরি গ্রহে, এই গ্রহে সব থেকে দ্রুততম জিনিস কোনটা সেটা আমি বলে দিতে পারবো, যদি কেউ না পারে। আগে ডাকেন আপনার সভাসদগণকে, যারা আছে আপনার সবার সদস্য, ওদেরকে ডাকুন, দেখি ওরা কেউ কিছু উত্তর দিতে পারে কিনা। তবে আমি নিশ্চিত যে আমি ঠিক উত্তরটা দিয়ে দেবো আপনাকে, সবথেকে দ্রুততম জিনিস কোনটা তার উত্তর কিন্তু আমি দিয়ে দেবো, এটা আমি নিশ্চিত। বেশ, At the king's court many heard the questions, রাজার রাজসভায় অনেকে, মেনি মানে অনেকে, হার্ড মানে শুনলো, হার্ড কি থেকে এসছে? Hear, H E R, H E A R, hear, হিয়ারের second form, third form কি? Here, hard, hard. তাই বলছে মেনি হার্ড the question, অনেকেই প্রশ্নটা শুনলো, that was troubling Akbar, যেটা আকবরকে সমস্যায় ফেলছে। মোস্ট ওয়ার পাজলড, সবাই কিন্তু প্রশ্নটা শুনে অবাক হয়ে গেল, সবাই অবাক হয়ে গেল, যারা সবাই সদস্য সবাই প্রশ্নটা শুনে অবাক হয়ে গেল, এ বা কী কোশ্চেন রে বাবা, এরকম কোশ্চেন তো কোনো শুনিনি, এই কোশ্চেন রাজা আবার ডেকে জিজ্ঞেস করছে, এত বড় বড় কঠিন কঠিন কোশ্চেন আছে, রাজ্য সম্পর্কে কোশ্চেন করছে না, হ্যাঁ রাজ্য কী করে চালাবো এইসব কোশ্চেন করবে, এ কী কোশ্চেন করেছে, কিন্তু অবাক, এই কোশ্চেনের উত্তরই বা কী হবে। হ্যাঁ, তখন বলছে অবাক হয়ে গেল। সাম সেড, অবাক হয়ে তখন বলছে যার যা মাথায় আসে, হ্যাঁ যার বুদ্ধি যতদূর কাজ করে, সবাই উপস্থিত মানুষগুলোর বুদ্ধি তো সবার এক না, সবার কি এক? কারো কম কারো বেশি, কারো বেশি চলে, তারা দ্রুত চলে। তখন তৎক্ষণাৎ যার মাথায় যেটা আসলো সে অ্যান্সার দিতে লাগলো। কি বলছে একজন? সাম সেড, কিছু ব্যক্তি বলল, বুলক কার্টস, গরুর গাড়ি বা ষাঁড়ে টানা গাড়ি, বুলক মানে ষাঁড়, কার্টস মানে হচ্ছে টানা গাড়ি। আদার সেড, অন্য কিছু যারা ছিল উপস্থিত ছিল তারা বলছে হর্সেস, না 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 হর্সেস, গরু গাড়ি না, ঘোড়া গাড়ি, এই ঘোড়ার গাড়ি, ঘোড়া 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 সব থেকে দ্রুততম। But Birbal just smiled at them, কিন্তু বীরবল শুধু তাদের দিকে তাকিয়ে হাসলো, মিচকি হাসলো। কেউ বলছে গরুর গাড়ি, কেউ বলছে না না ঘোড়া, বীরবল কিন্তু হাসছে, ও তো খুব বুদ্ধিমান লোক। দিয়ে বলছে, after everyone had failed to satisfy Emperor Akbar, সবাই প্রত্যেকেই আকবর, এম্পেরর আকবরকে, সম্রাট আকবরকে সন্তুষ্ট করতে না পারার পর, আফটার বলেছে, আফটার সন্তুষ্ট করতে না পারার পর Birbal offered to answer his question. Birbal বলল যে আমি উত্তরটা দেব। He said, সে বলল, your majesty, হে মহামহিম, it is the human mind, এটা হচ্ছে মানুষের মন, মানুষের ব্রেইন, মানুষের মন, হিউম্যান মাইন্ড, মনুষ্য মন। সব থেকে দ্রুততম হচ্ছে মানুষের মন। টু প্রুভ ইট, এটা প্রমাণ করার জন্য, শুধু বললে তো হবে না, মেনে নেবে নাকি, প্রমাণ করতে হবে তো। বীরবল যদি বলে যে না না সব থেকে দ্রুততম ঘোড়া না, সব থেকে দ্রুততম হচ্ছে মানুষের মন, তাহলে তো বীরবলকে প্রমাণ করতে হবে, নাহলে মানুষ বিশ্বাস করবে। তাই কি করছেন উনি? টু প্রুভ ইট, এটা প্রমাণ করার জন্য, he said, সে বলল, let the people of our kingdom present a problem to me, আমাদের এই রাজত্বের মধ্যে মানুষজনকে আমার সামনে সমস্যা প্রদর্শন করতে বলুন, তুলে ধরতে বলুন। I shall show you, আমি আপনাকে দেখিয়ে দেব। শো মানে দেখানো, SHOW, আগের চ্যাপ্টার হয়েছে। I shall show you, আমি দেখিয়ে দেব, how fast I can solve it, কি তাড়াতাড়ি আমি এটার উত্তর দিতে পারি। Using the powers of minds alone, কেবলমাত্র, অ্যালন মানে একাকী, কেবলমাত্র বা শুধুমাত্র বা একাকী, শুধু মন দিয়ে, শুধুমাত্র মন দিয়ে, মাথা, ব্রেন দিয়ে, মাইন্ড দিয়ে, আমার মাইন্ড দিয়ে, সেই মানুষের মনের ক্ষমতা দিয়ে সেই প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। আপনার রাজ্যের মধ্যে মানুষকে ডাকুন, এক একজন এক এক রকম সমস্যা বলবে, আমি তৎক্ষণাৎ কি দ্রুত তাদেরকে সমাধান বলে দেবো। দেখুন, তার মানে কি, আমি যদি সমাধান বলে দিতে পারি খুব দ্রুত, তাহলে সেটাই সবথেকে দ্রুততম জিনিস। কোনটা? মানুষের মনটা। কারণ সেই মানুষের মনটাকে ব্যবহার করেই ও দ্রুত অ্যান্সার দিতে থাকবে। Yes, a man came forward, এটা শুনে একজন মানুষ এগিয়ে এলো। ফ্রম the audience, শ্রোতার মধ্য থেকে একজন এগিয়ে এলো। হি ক্লেমড, সে দাবি করলো, that his neighbour had sold him his well. সে ব্যক্তিটা দাবি করে এগিয়ে এসে কি বলছে, যে তার প্রতিবেশী তার কুয়োটাকে বিক্রি করে দিয়েছে।
তার কাছে, মানে তোমার নিজের কুয়ো আমার কাছে বিক্রি করে দিয়েছ। ওকে, তাই এসে জানালো যে তার প্রতিবেশী তার কাছেই সেই প্রতিবেশীর কুয়োটাকে বিক্রি করে দিয়েছে। Now when he wanted to draw water from the well, এবার কেনার পরে ওই কুয়ো থেকে যখনই সে জল তুলতে যায়, ড্র মানে টানা, ওয়াটার, জল যখন তুলতে যায়, টানতে যায়, his neighbour, তখন তার প্রতিবেশী বলে, wanted to charge him money for it, তখন তার প্রতিবেশী এই জল তোলার জন্য টাকা চায়, টাকা দাবি করে। কোন প্রতিবেশী? যে প্রতিবেশী কুয়োটা বিক্রি করে দিয়েছে। তাহলে আমি কুয়ো কিনলাম আর কুয়ো থেকে জল তুলতে যাচ্ছি, তখন সেই ব্যক্তি আবার বলছে টাকা দাও, অথচ আমি সব কিনে নিয়েছি। লজিক কি ছিল?
Anti player.
তখন সে বলছে, After being summoned to the court, তাকে ওই সভায় ডাকার পর, ডেকে পাঠানোর পর, his neighbour argued, তখন সেই প্রতিবেশীটা যুক্তি দিয়ে বলছে, কি বলছে? That he had just sold him the well, সে তো শুধু কুয়োটাকে বিক্রি করেছে,
জল।
not the water in it, কুয়োর জল তো বিক্রি করেনি। এই কথা তো ঠিক কথা, যখন বিক্রি হয় কথাতে, যাদের তখন দলিল লেখা হয়, হ্যাঁ, কাগজপত্র হয়, তখন তো লিখেছে যে আমি আমার কুয়োটি বিক্রি করলাম। ও বললো হ্যাঁ আমি আপনার কুয়োটি বুঝিয়া পাইলাম, ঠিক আছে। এই বলে হয়তো শর্ত অনুযায়ী হয়েছে, টাকা পয়সা দেওয়া হয়েছে, কিনে নিয়েছে। তাহলে ওর তো লজিক ঠিক আছে, যুক্তি ঠিক আছে, হ্যাঁ ও তো কুয়ো বিক্রি করেছে, কুয়োর জল তো বিক্রি করেনি, তাহলে কুয়োর জল তুলতে গেলে টাকা দিতে হবে, হ্যাঁ তাহলে তো ঠিকই বলছে। কি করা যায়, কি করা যায় তাহলে? দেখো এবার বীরবল কী করে সমাধান করছে বিষয়টা, খুব টাফ জিনিস। ও কুয়ো বিক্রি করেছে, কুয়োর জল কিন্তু বিক্রি করেনি, ঠিকই বলছে। তাহলে আবার কুয়োর জল তুলতে টাকা লাগবে, এটাও ঠিক বলছে। তাহলে সমাধান কী করে হয় দেখো। Akbar listened to this argument carefully, Akbar এটা খুব যত্ন সহকারে শুনল, and asked Birbal to settle the matter, settle the dispute. এবং আকবরকে বলল তুমি এই বিতর্কটা, এই সমস্যাটা, হ্যাঁ খুব তাড়াতাড়ি সমাধান করো তো বাপু। তখন Birbal smiled at the man, তখন বীরবল সেই মানুষটার দিকে তাকিয়ে হাসছে, হেসে বলল, I think the solution is rather simple, আমার মনে হয় সমাধানটা বরং সরল, খুবই সহজ। It is your well now, এটা তোমার এখন কুয়ো, ঠিক আছে। Your neighbour should be paying you rent, তোমার প্রতিবেশীই তোমাকে টাকা দেবে, ফর ভাড়া দেবে, for keeping water in your well. নে এবার ঘুরিয়ে ঠেলা, জল তোলার জন্য টাকা চাইছিল, তখন কথা কি বলছিল? কুয়োটা তো বিক্রি করেছি, জল তো বিক্রি করিনি। এবার যে কুয়ো কিনেছে তাকে বীরবল বলছে, এবার তুমি ওর কাছে দাবি করো যে তুমি তো কুয়ো কিনে নিয়েছো, তোমার কুয়োতে জল রাখছে কেন?
তখন টাকা লাগবে।
তাহলে কুয়োতে যদি জল রাখো তাহলে ভাড়া দাও, রেন্ট দাও। তুমি আমার কুয়ো তো বিক্রি করেছো নাকি? তোমার কুয়ো বিক্রি করেছো? হ্যাঁ বিক্রি করেছি। তাহলে তুমি ওর কুয়োতে জল রাখবে কেন? তাহলে জল যেহেতু রাখছো ওর কুয়োতে, এবার তুমি ওকে ঘুরিয়ে ভাড়া দাও। ওর কুয়োতে তুমি জল রেখেছো, ভাড়া দেবা না? ভাড়া দাও। যা,
বেচারা দুই সাইডে
কি জ্বালায় পড়েছে সেই ব্যক্তি। ওর ভাব, সেই ব্যক্তি ভাবছিল যে ওই চালাক সব থেকে, হ্যাঁ, কিন্তু ও এবার বিপদে পড়ে গেল।
বেচারা।
তখন তাই বলছে কথাটা এরকম, neighbour should be paying you rent, rent মানে হচ্ছে ভাড়া দেওয়া, for keeping water in your well, তোমার কুয়োতে জল রাখার জন্য ভাড়া দেবে। If he wants you to pay for his water, he must pay for using your well. সে যদি তোমার কাছ থেকে জলের টাকা চায় তাহলে তাকেও সেই কুয়োতে জল রাখার জন্য টাকা তো দিতেই হবে। The neighbour realise, তখন সেই প্রতিবেশীটা রিয়েলাইজ করছে। রিয়েলাইজ মানে কি?
অনুভব।
অনুভব করা। তখন সেই প্রতিবেশী অনুভব করলো that he was outwitted. Outwit মানে কি?
পরাজিত।
যুক্তি দ্বারা পরাজিত করা। সে বুঝতে পারলো, ওই প্রতিবেশীটা বুঝতে পারলো যে সে পরাজিত হয়েছে, যুক্তি দ্বারা পরাজিত হয়েছে। অ্যান্ড উইথড্রিউ, উইথড্র মানে কি?
উইথড্র।
উইথড্র, এই উইথড্রিউটার আসল শব্দ হচ্ছে উইথড্র। উইথড্র, উইথড্রিউ এবং উইথড্রন। উইথড্র মানে কি? উইথড্র মানে কি? তুলে নেওয়া, তুলে নেওয়া, প্রত্যাহার করা, একই জিনিস।
প্রত্যাহার করা।
তাহলে উইথড্র, উইথড্রিউ। তখন সেই প্রতিবেশী কী করলো? উইথড্রিউ his claim immediately, তৎক্ষণাৎ তার দাবিটাকে প্রত্যাহার করে নিল যে না বাবা, আমাকে দরকার নাই, জলের টাকা চাইবো না। ও দাবিটাকে প্রত্যাহার করে নিল। তাহলে জলের টাকা চাইবো না, তো টাকাও দিতে হবে না, নাহলে ঘুরিয়ে বেরোকে আমাকে টাকাই দিতে হবে, ভাড়া দিতে হবে তখন জল রাখার জন্য। তার জন্য ও কী করলো? প্রত্যাহার করে নিল, ঠিক আছে জল নিতে পারে। অল অ্যারাউন্ড, চারিদিকে, পিপল ওয়ার অ্যামাজড, যারা উপস্থিত ছিল সেসব মানুষগুলো সব অবাক হয়ে গেল। At the wisdom of Birbal, বীরবলের জ্ঞান দেখে সবাই অবাক হয়ে গেল। And the speed of the human mind, এবং মানুষের হিউম্যান মাইন্ড, মানুষের মন, মানুষের ব্রেন, হ্যাঁ, এটার গতি দেখে সবাই অবাক হয়ে গেল।
That has the ability to solve a problem instantly, যার আছে সক্ষমতা, টু সলভ সমাধান করার, এ প্রবলেম ইনস্ট্যান্টলি তৎক্ষণাৎ একটা সমস্যার সমাধান করার ক্ষমতা সেই হিউম্যান মাইন্ডের আছে। Truly there was nothing faster than it, সত্যি সত্যিই বা বস্তুত, দেয়ার ওয়াজ নাথিং আর কিছু নেই, ফাস্টার দ্যান it এর থেকে দ্রুততম আর কিছু নেই। এর থেকে বলতে হিউম্যান মাইন্ড, হিউম্যান মাইন্ডের থেকে আর দ্রুততম কিছু নেই।
মানুষের ব্রেন থেকে।
বেশ, এরপরে কোশ্চেন পরের দিন আলোচনা হবে, আজকে এই পর্যন্তই থাক। Now stop.